আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, আয়ারল্যান্ডের প্রত্যেক কাউন্টি সহ বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন, প্রত্যেককে জানাই আমার অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আমি কাজী মাহফুজ রানা। আগামী 23 নভেম্বর আবাইয়ের পক্ষ থেকে যে নির্বাচন হতে যাচ্ছে, আমি সেখানে প্রকাশনা সম্পাদক পদে নির্বাচন করছি। প্রিয় সুধী, সাহিত্যিকতা এবং সাংবাদিকতা সহ যে সকল সামাজিক কর্মকাণ্ডে আমি আপনাদের পাশে থেকে এসেছি, আগামী দিনেও আপনারা যদি আমাকে ভোট এবং সমর্থন দিয়ে বিজয়ী করেন, তাহলে আমাদের সেরাটা এই কমিউনিটির জন্য উজাড় করে দেবার জন্য অঙ্গীকারবদ্ধ। আমি যদি নির্বাচিত হতে পারি আপনাদের ভোটে এবং সমর্থন এবং সহযোগিতায়, তাহলে আমার প্রতিটি কাজকর্ম থাকবে এই প্রবাসীদের কল্যাণের জন্য। বিজয়ী ক্যাবিনেটদের সকলকে নিয়ে আমরা ইনশাআল্লাহ আয়ারল্যান্ডের সকল প্রবাসী বাংলাদেশিদের জন্য এমন কিছু কাজ উপহার দিয়ে যাব, যা আমাদের প্রবাসীরা ইনশাআল্লাহ আগামী দিনের জন্য মনে রাখবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আগামী 23 নভেম্বর 2025 আয়ারল্যান্ডে All Bangladeshi Association of Ireland
বা সংক্ষেপে আবাইয়ের নির্বাচন।
সে নির্বাচনে স্বয়ংযোগ্য নিষ্ঠাবান কমিউনিটির ব্যক্তিত্ব, কবি, লেখক, সাংবাদিক
ও প্রকাশক কাজী মাহফুজ রানা প্রকাশনা সম্পাদক পদে নির্বাচন করছেন।
Kazi Mahfuz Rana lived in Italy for 24 years.
He has been living in Mallow Town, Cork, Ireland for more than 3 years.
আয়ারল্যান্ডের প্রত্যেক কাউন্টিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের ভোট দিয়ে তাকে জয়যুক্ত করে
বাংলাদেশি কমিউনিটির সেবা করার সুযোগ দেওয়ার বিনীত অনুরোধ।